আপনি নাকি একজন মহাপুরুষ? আপনি যে কোনো অসাধ্য সাধন করতে পারেন, এটা কি সত্যি?
না, এটা সত্যি না ফুলফুলিয়া,
আপনি কি মানুষের ভবিষ্যৎ বলতে পারেন?
তাও পারি না।
আপনি কি পারেন?
আমি সুখে এবং দুঃখে মানুষের পাশে থাকতে পারি।
সে তো সবাই পারে, আপনার বিশেষত্ব কি?
আমার বিশেষত্ব হচ্ছে আমি সবসময় একটা হলুদ পাঞ্জাবি পরি। সবাই হলুদ পাঞ্জাবি পরে না।
সব সময় হলুদ পাঞ্জাবি কেন পরেন?
হলুদ পাঞ্জাবি পরার প্রধান কারণ হচ্ছে হলুদ রঙের কাপড় সহজে ময়লা হয় না, একবার ধুয়ে অনেক দিন পরা যায়।
এটাকে বললেন প্রধান কারণ, অপ্রধান কারণ কি?
অপ্রধান কারণ আমার বাবা, তিনি মহাপুরুষ বানাবার একটা স্কুল খুলেছিলেন। আমি ছিলাম স্কুলের একমাত্র ছাত্র। হলুদ পাঞ্জাবি হলো স্কুল ড্রেস। বাবার ধারণা হয়েছিল গেরুয়া বৈরাগ্যের রং। গেরুয়া রঙের কাপড় পরলে মনে বৈরাগ্য আসে। মহাপুরুষদের বৈরাগ্য থাকতে হয়। কিসলু, একজন সাধুর গল্প শোনো। সাধুর নাম ঋষি কাশ্যপ। তার কাছে ভয়ঙ্কর এক খুনি এসেছে। সে সাধুর কাছে দীক্ষা নিতে চায়, কিন্তু লোকটি ভয়ঙ্কর হওয়ায় সাধু তাকে যে কোনো একটি ভালো কাজ করার শর্ত জুড়ে দিল। যত তুচ্ছ ভালো কাজই হোক, সাধু তাকে দীক্ষা দেবে। সেই ভয়ঙ্কর মানুষ ভালো কাজের সন্ধানে বের হলো। একটা কুকুরের সঙ্গে তার দেখা। কুকুরটা ল্যাংচাতে ল্যাংচাতে যাচ্ছে, কারণ তার একটা ঠ্যাং নেই, পিঠে ঘা। ভয়ঙ্কর মানুষটার মনে হলো কুকুরটা কষ্ট পাচ্ছে, তার কষ্ট লাঘব হওয়া দরকার। সে থান ইট দিয়ে কুকুরের মাথায় বাড়ি দিয়ে তাকে মেরে ফেলে। তারপর সাধুর কাছে উপস্থিত হয়ে ভালো কাজের বিস্তারিত বলল। সাধুজিও ভয়ঙ্কর মানুষটিকে বললেন, ঠিক আছে, স্নান করে আসো, তোমাকে দীক্ষা দেব।
হিমু ভাই, জটিল গল্প শুনলাম,
এই গল্পটা আমি আমার বাবার কাছ থেকে শুনেছি। বাবা প্রায়ই আমাকে জটিল জটিল গল্প বলতেন। ভালো কাজ বা সৎকর্ম নিয়ে বাবার একটা থিওরি আছে। থিওরিটা সত্য, শুনবে?
অবশ্যই শুনবো।
বাবা বলতেন, যে কোনো মানুষ যদি প্রতিদিন একটি করে ভালো কাজ সাত দিন করে, সে মহাপুরুষের পর্যায়ে উঠে যাবে। এরপর সে যাই বলবে তাই সত্য হবে।
বলেন কি?
চেষ্টা করে দেখবে, প্রতিদিন একটা করে ভালো কাজ করাও কিন্তু বেশ কঠিন।
অবশ্যই চেষ্টা করে দেখব। এখনই একটা ভালো কাজ করব। ওই দেখেন হিমু ভাই, একটা বুড়া মানুষ রাস্তা পার হওয়ার চেষ্টা করছে, গাড়ির কারণে পার হতে পারছে না। তাকে যদি রাস্তা পার করায় দিই, কাজটা কি ভালো হবে?
অবশ্যই হবে। কিসলু লাফ দিয়ে উঠে দাঁড়ালো, ছুটে গেল রাস্তায়, দুহাত তুলে গাড়ি থামালো, বৃদ্ধকে হাত ধরে রাস্তা পার করল।
বাবা আমাকে ভালো কাজ বিষয়ে লিখিত উপদেশ দিয়ে গেছেন। তিনি লিখেছেন,
বাবা হিমালয়, ভালো কর্ম বা সৎকর্ম করার তোমার প্রয়োজন নাই। সৎকর্ম নেশার মতো, একটি সৎকর্ম করলে আরেকটি করতে ইচ্ছা করবে। সৎকর্মের নেশা তৈরি হবে। যে কোনো নেশাই মানুষের জন্য ক্ষতিকর। নেশা হলো নেশা, ভালো নেশা মন্দ নেশা বলে কিছুই নাই। তুমি সেই সৎকর্ম করবে যা অন্যরা করতে পারছে না, অন্যদের করার ক্ষমতা নাই। সৎকর্ম যেমন নেশা তৈরি করে, অসৎকর্মও করে। নেশাগ্রস্ত হয়ে দুষ্ট লোক একের পর এক অসৎকর্ম করতে থাকে। এখন কি বুঝতে পারছো সৎকর্ম অসৎকর্ম একই মুদ্রার দুই পিঠ?
জগলু ভাইয়ের টেলিফোনের বাকির দোকানের সবচেয়ে বড় সুবিধা হচ্ছে টেলিফোন শেষ হবার পর চা পাওয়া যায়। এক কাপ না, যত কাপ ইচ্ছা। দুপুরে গেলে জগলু ভাই জোর করে ভাত খাইয়ে দেন। রাতে বিপদে পড়লে ঘুমোবার ব্যবস্থাও আছে। জগলু ভাইয়ের দোকান থেকে ফাতেমা খালাকে টেলিফোন করলাম।
কে কথা বলছেন?
বুলবুল নাকি? ভালো?
কে, হিমু সাহেব?
জি।
দয়া করে আমাকে কখনো বুলবুল ডাকবেন না। বুলবুল আমার ডাকনাম, আমার ভালো নাম রকিবুল। আমি ডাকনামে পরিচিত হতে চাই না।
মহাকবি শেক্সপিয়ার নাম প্রসঙ্গে একটা কথা বলেছিলেন, গোলাপকে তুমি যে নামেই ডাকো সে গন্ধ ছড়াবে।
দয়া করে আমার সঙ্গে শেক্সপিয়ার কপচাবেন না, আমাকে কখনো বুলবুল ডাকবেন না।
আমার যদি কোনোদিন খালার মতো কোটি কোটি টাকা হয় তাহলে কি আপনাকে বুলবুল ডাকতে পারবো?
আপনি কি ম্যাডামের সঙ্গে কথা বলবেন?
জি।
ধরুন দিচ্ছি, ম্যাডামের শরীরটা বেশি ভালো না, ডাক্তার তাকে মোটামুটি রেস্টে থাকতে বলেছেন, কাজেই টেলিফোনে আপনি বেশিক্ষণ কথা বলবেন না।
জি আচ্ছা। ব্রাদার শুনুন, আজ কত তারিখ বলতে পারবেন?
তারিখ দিয়ে আপনি কি করবেন? তারিখ তো আপনার কোনো কাজে আসার কথা না।
আমার জন্য না, একজন ভিখারি আমার কাছে তারিখ জানতে চাচ্ছিল। ভিখারির নাম মিসকান্দর মিয়া।
আপনি ধরে থাকুন, আমি ম্যাডামকে দিচ্ছি। ম্যাডাম, হিমু সাহেবের ফোন।
কে হিমু? আমি মারা যাচ্ছি রে, ঘুম হচ্ছে না, সারা রাত জেগে থাকি।
কি হয়েছে?
সূর্য ওঠার পর ঘুম আসে, তখন দরজা জানালা বন্ধ করে ঘুমাই, তাও খুব অল্পক্ষণ, ম্যাক্সিমাম দুই থেকে আড়াই ঘন্টা।
দুই আড়াই ঘন্টাই যথেষ্ট। নেপোলিয়ন তিন ঘন্টার বেশি ঘুমাতেন না।
গাধার মতো কথা বলিস না, আমি কি নেপোলিয়ান? তোর কথাবার্তার ধরন আর পাল্টালো না।
অবশ্যই নেপোলিয়ন। মেয়ে মানুষ হয়ে এত বড় ব্যবসা দেখছো, তুমি কম কি? নেপোলিয়নকে এই ব্যবসা দেখতে দেয়া হলে এক সপ্তাহের মধ্যে লাল বাতি জ্বালিয়ে সব ছেড়ে ছুড়ে আসামের দিকে চলে যেত।
হিমু ভাই, ঘটনাটা কি?
বলেন লম্বু খোকন, কোন ঘটনা জানতে যাচ্ছেন?
আপনার বিষয়ে জানতে চাই, আপনি কে?
বিরাট ফিলোসফির প্রশ্ন করে ফেলেছেন। আমি কে? হাজার হাজার বছর ধরে মানুষ চেষ্টা করছে আমি কে প্রশ্নের উত্তর বের করতে, পারেনি। একজনকে উত্তর বের করে ফেললেই সবার বেলা সেটা খাটবে। আপনিও উত্তর চেষ্টা করতে পারেন। বকুল গাছের চারপাশে চক্কর দেবেন এবং বলবেন আমি কে, আমি কে। একদিনও হবে না, চেষ্টা চালিয়ে যেতে হবে। রবার্ট ব্রুস টাইপ চেষ্টা। রবার্ট ব্রুসকে জানেন?
জি না।
নিজেকে জানলেই ওনাকে জানবেন। হঠাৎ মিতুর সঙ্গে কথা বলতে ইচ্ছা করল। তাকে কিছুক্ষণ বিরক্ত করা। এই মেয়েটা এখন আমার টেলিফোন পেলেই রেগে যাচ্ছে। সাধারণ রাগ না, ভয়াবহ টাইপ রাগ। মানুষের স্বভাব হলো কেউ যখন ভালোবাসে তখন নানান কর্মকাণ্ড করে সে ভালোবাসা বাড়িয়ে দিতে ইচ্ছে করে। আবার কেউ যখন রেগে যায় তখন তার রাগটাও বাড়িয়ে দিতে ইচ্ছে করে। হ্যালো হ্যালো মিতু,
আপনি আবার টেলিফোন করেছেন? আবার? আপনাকে আমি কি বলেছি, কখনো টেলিফোন করবেন না, নেভার এভার।
খুব জরুরি কাজে টেলিফোন করেছি। খুব জরুরি বললেও কম বলা হবে, জরুরির উপর জরুরি, মহা জরুরি।
আমার সঙ্গে আপনার কি জরুরি কাজ?
একটা তথ্য যদি দিতে পারো।
কি তথ্য?
ভূতের বাচ্চা কোথায় পাওয়া যায় বলতে পারবে?
কিসের বাচ্চা?
ভূতের ছেলে বাচ্চা একান্ত যদি না পাওয়া যায় মেয়ে বাচ্চা হলেও চলবে।
আপনি কি আমার সঙ্গে রসিকতা করার জন্য টেলিফোনটা করলেন?
রসিকতা না, আসলে আমার একটা ভূতের ছেলে বাচ্চা দরকার। একটা বাবুকে কথা দিয়েছি, সে পালবে।
হিমু সাহেব শুনুন, আপনার হাত থেকে উদ্ধারের জন্য আমি একটা ব্যবস্থা নিচ্ছি। আমি আমার টেলিফোন সেট আর ব্যবহার করব না। আপনি চেষ্টা করেও আর আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন না।
তাছাড়া এই মঙ্গলবার আমি আমার বাবাকে নিয়ে দেশের বাইরে চলে যাচ্ছি, এমনিতেও যোগাযোগ হবে না।
তোমরা চলে যাবে, তার আগে তোমাদের সঙ্গে দেখা হবে না?
দেখা হবার কোনো প্রয়োজন আছে কি?
না, প্রয়োজন নেই। প্রয়োজন ছাড়াও কিন্তু আমরা অনেক কিছু করি।
কি করি?
এই ধরো আমার টেলিফোন পাওয়া মাত্রই তুমি কিন্তু নিজের টেলিফোন অফ করে দিতে পারতে, তা করনি। প্রয়োজন ছাড়াই অনেকক্ষণ কথা বলেছো, এখনো বলছো। আচ্ছা, তুমি কি বাসায় আছো?
কেন?
তাহলে এখনই চলে আসি। মঙ্গলবারের পর তোমাদের সঙ্গে আর দেখা হবে না, শেষ দেখাটা হোক।
ঠিক আছে আসুন, এক ঘন্টার মধ্যে আসবেন। আমি এক ঘন্টা পর বাবাকে নিয়ে বের হব।
আমি একটা ক্যাব নিয়ে চলে আসি।
ক্যাব নিয়ে আসবেন না হেলিকপ্টারে আসবেন সেটা আপনার ব্যাপার।
আমার একার ব্যাপার না, তোমারও ব্যাপার।
আমার ব্যাপার কিভাবে?
ক্যাবেই আসি বা হেলিকপ্টারই আসি, ভাড়া তো তোমাকে দিতে হবে। আমার হাত খালি।
আবার রসিকতা, আবার।